নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিন আজকের খবর।
সাগরদিঘির মানুষকে দিয়েছেন, কিন্তু
হল বিরসা মুন্ডার সার্ধশতবর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠান ও জয় জোহার মেলা। শনিবার এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কমিউনিটি হলে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে আজকের এই অনুষ্ঠানটি। বাদ যায়নি মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলার একশো দুইটি ব্লকের আদিবাসী সম্প্রদায়েরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আজকের এই বিরসা মুন্ডার সার্ধ শতবর্ষ উদযাপন অনুষ্ঠান ও জয় জোহার মেলায় বিভিন্ন সরকারি প্রকল্পের কথা তুলে ধরা হয়। অনুষ্ঠান মঞ্চ থেকে আদিবাসী সম্প্রদায়ের হাতে ধামসা মাদল বিভিন্ন খেলার সরঞ্জাম তুলে দেওয়া হয়। আদিবাসী সম্প্রদায়ের সমাজসেবক, শিক্ষক ও ছাত্রছাত্রীদের সম্মান জানানো হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার জেলাশাসক নিতিন সিংহানিয়া, জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাও, রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ সরকারি আধিকারিক এবং পুলিশ আধিকারিক সহ মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যরা। সাগরদিঘি থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
জানাবো এত সুন্দর প্রোগ্রাম আয়োজন করার জন্য। অনারেবল মিনিস্টার স্যার এত সময় দিয়েছেন এখানে, স্যার আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমাদের অনারেবল এসপি সাহেব আছেন, জেলা পরিষদের মেম্বার্স থেকে শুরু করে ত্রিস্তর পঞ্চায়েতের সব মেম্বার্স, জনপ্রতিনিধিরা উপস্থিত আছেন, সাংবাদিক বন্ধুরা উপস্থিত আছেন। প্রত্যেককেই এত সময় আপনারা দিয়েছেন, তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। একটাই জিনিস বলবো, শুধু আদিবাসী দফতর নয়, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরের কনভার্জেন্সের মাধ্যমে আমাদের আদিবাসী ভাই বোনেদের পাশে থেকে তাদের উন্নয়ন কি করে করা যায় তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সর্বদা আমাদের নির্দেশ দিচ্ছেন এবং সেটা রিভিউ করছেন। সেই বলেই পুরো জেলা প্রশাসন আপনাদের পাশে আছে। যে কোনো অভিযোগ, যে কোনো প্রবলেম থাকলে প্লিজ আমাদের জানাবেন, আমরা কিন্তু সেটা রিজলভ করার চেষ্টা করবো। Thank you. খুব ভালো।
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন।
পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না। মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, চিকেন রজনীকান্ত আর ফিশ সল্ট অ্যান্ড পেপার। এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচণ্ডভাবে জমে।